উত্তরের খোঁজে তৃণমূল ঘনিষ্ঠ চিত্রশিল্পী শুভা প্রসন্নকে প্রায় 3 ঘন্টা জিজ্ঞাসাবাদ করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তদন্তকারী সংস্থা সূত্র খবর, চুক্তিপত্র অনুযায়ী 6.5 কোটি টাকায় সারদা কর্ণধার সুদীপ্ত সেনকে চ্যানেল বিক্রি করেন Shuvaprasanna. কিন্তু যে চ্যানেল কোনোদিনই চালুই হয়নি সেই চ্যানেল কেন এত টাকা দিয়ে কিনলেন সুদীপ্ত সেন? তাহলে কি প্রভাব খাটিয়ে চ্যানেলটি বিক্রি করা হয়েছিল সারদা কর্ণধারকে? প্রশ্নের উত্তর খুঁজছে ED. চ্যানেল বিক্রি বাবদ মাত্র 50 লক্ষ টাকা হাতে পেয়েছেন তিনি, তাহলে বাকি 6 কোটি টাকা কারা নিলেন? গোটা বিষয়টি খতিয়ে দেখতে সোমবার তৃণমূল ঘনিষ্ঠ এই চিত্রশিল্পীকে প্রায় 3 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করেন ED র তদন্তকারীরা। ED সূত্রে অবশ্য খবর, এদিন শুভা প্রসন্নকে 3 ঘন্টা জিজ্ঞাসাবাদে সন্তুষ্ট নন তদন্তকারীরা। কারণ সূত্রের খবর, গত মার্চ মাসে তৃণমূল ঘনিষ্ঠ এই চিত্রশিল্পীর যে বয়ান রেকর্ড করা হয়েছিল তার সঙ্গে সোমবারের বয়ানে বেশ কিছু অসঙ্গতি ধরা পড়েছে। ED সূত্রে খবর, এই নিয়ে আবারও তাকে জিজ্ঞাসাবাদ করা হবে।
সংখ্যালঘু এলাকাগুলিকে চিহ্নিত করে ব্যাপকভাবে সদস্য সংগ্রহ অভিযানে নামতে চাইছে বিজেপি। লোকসভা ভোটের আগে দলের মোট সদস্যের 6% ছিল সংখ্যালঘু। ভোটের পর আমূল বদলেছে ছবিটা, এক লাফে তা বেড়ে হয়েছে 12.5%। লোকসভা ভোটের আগে এ রাজ্যে বিজেপির সদস্য সংখ্যা ছিল 2,68,000। লোকসভা ভোটের পর সংখ্যাটা এক লাফে দাঁড়িয়েছে 4,86,000। আচমকাই এই উলম্ফনে উজ্জীবিত বিজেপি নতুন করে ঝাঁপাচ্ছে নভেম্বরে। ফের শুরু হচ্ছে সদস্য সংগ্রহ অভিযান। নেতৃত্বের বক্তব্য, শুধু সংখ্যাগুরু ভোট ব্যাংককে কবজা করলেই চলবে না, শাসক দলকে বেকায়দায় ফেলতে হলে ধস নামাতে হবে তাদের সংখ্যালঘু ভোট ব্যাংকেও। নভেম্বরেই রাজ্যে আসছেন দলের সর্বভারতীয় সভাপতি অমিত শাহ। সংখ্যালঘুদের মধ্যে দলের প্রভাব বাড়ানোর পাশাপাশি বিদেশি ভোটার এবং অনুপ্রবেশ নিয়ে আন্দোলনের রণকৌশল চূড়ান্ত করবেন তিনি।
20 অক্টোবর ইডেনে মুখোমুখি ভারত ও ওয়েস্ট ইন্ডিজ। আর সেদিনই শহরে বসতে চলেছে আইপিএল এর গভর্নিং কাউন্সিলের বৈঠক। ওই বৈঠকে ঠিক হবে অষ্টম আইপিএল এর দিনক্ষণ, তৈরি হবে টুর্নামেন্টের রূপরেখাও। 2013-র পর 2015 আইপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানও যুবভারতীতে করার প্রস্তাব দেওয়া হবে। ইডেনে ভারত ওয়েস্ট ইন্ডিজ ম্যাচের টিকিট বিতরণ শুরু হয়ে গেল সোমবারই। টিকিটে রয়েছে ইডেনে কীর্তি করা 8 ক্রিকেটারের ছবি। সিএবির 150 বছর পূর্তি উপলক্ষে প্রাক্তন ওই ক্রিকেটারদের ছবি ব্যবহার করেছে সিএবি। টিকিটে রয়েছে যুগ্ম সচিব হিসেবে সৌরভ গঙ্গোপাধ্যায়ের সইও এই প্রথমবার। এই দিনে ইডেন পরিদর্শন করে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন কলকাতা পুলিশের যুগ্ম কমিশনার।